রাজ্য জুড়ে এসআইআর ইস্যুতে সচেতনতা বাড়াতে তৃণমূলের সভা। দেগঙ্গাতেও এসআইআর বিষয়ক আলোচনার উদ্যোগ নিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মফিদুল হক সাহাজি। রাজ্য জুড়ে এসআইআর নিয়ে বাড়ছে আতঙ্ক ও বিভ্রান্তি। সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে রাজ্যের বিভিন্ন প্রান্তে এসআইআর বিষয়ক আলোচনা সভা আয়োজন করছে তৃণমূল কংগ্রেস। এই ধারাবাহিকতায় উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গা ব্লকের সোহাই শ্বেতপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হয় একটি বিশেষ এসআইআর বিষয়ক আলোচনা সভা। সভায় উপস্থিত নেতৃবৃন্দ সাধারণ মানুষকে এসআইআর সম্পর্কে বিস্তারিতভাবে অবহিত করেন এবং বিভ্রান্তি দূর করতে বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করেন। দেগঙ্গা ব্লকের চৌরাশি গ্রাম পঞ্চায়েতের ঢালিপাড়া বুথেও অনুষ্ঠিত হয় অনুরূপ সভা। এই সভায় উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মফিদুল হক সাহাজি, চৌরাশি গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান ও বর্তমান সদস্যা পারভিন সুলতানা, তৃণমূল নেতা ইমতিয়াজ আহমেদ, জালাল উদ্দিন মণ্ডল সহ অঞ্চল নেতৃত্ব। নেতৃত্বদের বক্তব্যে উঠে আসে, রাজ্য জুড়ে বিরোধীরা এসআইআর ইস্যুতে বিভ্রান্তি ছড়াচ্ছে, তাই প্রকৃত তথ্য মানুষের কাছে পৌঁছে দেওয়াই এখন মূল লক্ষ্য। তৃণমূলের দাবি, মানুষকে সচেতন করতেই এই উদ্যোগ।
এই ফর্মটা যেমন আপনাদেরকে দিয়েছে, তেমনি কিন্তু বাংলায় আপনারা আমরা লিখে দেওয়ার ব্যবস্থা করব। এই ফর্মটা আমরা বাংলায়ও, ইংরেজিতে যেগুলো আছে সেগুলো আমরা বাংলায়ও আপনাদের কাছে পৌঁছে দেব। আপনাদের কাজ হচ্ছে বিএলও যারা হচ্ছেন, অত্যন্ত কঠিন মুহূর্তে আপনাদেরকে প্রমাণ করাতে হবে আমরা আপনাদের সঙ্গে ছিলাম, আমরা আছি, আমরা থাকব। এই এক মাস আমরা রাস্তায় থাকব, এই এক মাস আমরা মাঠে ঘাটে থাকব। আমাদের মাথার উপরে আছে মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের বাংলার রূপকার মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের মাথার উপরে আছে। আমাদের অঞ্চলে একটা হেল্প ডেস্ক খুলছে, সেটা নিশ্চিতভাবে কোথায় খুলছে বলে দিয়েছে। সেখানে আমাদের যারা কর্মীরা রয়েছে রুটিন অনুযায়ী চার তারিখ থেকে চারই ডিসেম্বর, অর্থাৎ ফোর্থ নভেম্বর থেকে ফোর্থ ডিসেম্বর পর্যন্ত ওই হেল্প ডেস্ক, অর্থাৎ এসআর নিয়ে সহায়তা কেন্দ্রে আমাদের যারা কর্মীরা একটু ল্যাপটপ ভালো বোঝে, প্রিন্টার ভালো বোঝে, যারা ফর্ম ফিল আপ করতে পারে, তারা কিন্তু সময় দেবে। আর বিএলওরা টাইম টু টাইম ওই আমাদের সহায়তা কেন্দ্রে আপনারা রিপোর্ট করবেন। আর কোনো যদি অসুবিধা হয়, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা হেল্পলাইন নাম্বার দিয়েছে, eight one two Eight six eight one two eight six নাম্বারটা দেখতো ঠিক বললাম কিনা, একবার দেখেছি। Eight one two eight six eight one two eight six. যেমন মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিল nine one three seven zero nine one three seven zero, আপনারা আমাকে ফোন করবেন, আমি আপনাদের সঙ্গে আছি, উন্নয়ন কিভাবে, কোন অভিযোগ আছে আমি সেগুলো দেখে নেব। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা হেল্প ডেস্ক অর্থাৎ একটা হেল্পলাইন চালু করেছে। আমি হেল্প ডেস্ক বলছি না, হেল্পলাইন নাম্বার চালু করেছে, যে নাম্বারে আমাদের সুবিধা অসুবিধা আমরা বললে তৎক্ষণাৎ আমাদেরকে উপদেশ নির্দেশাবলী আমাদের দেবে। সেই নাম্বারটা আপনারা লিখে নিতে পারেন। আমরা আপনাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে বিএলওদের কাছে, যারা আমাদের গ্রাম আমাদের সংগঠন করে দায়িত্বশীল কর্মীদের কাছে আমরা পৌঁছে দেব। Eight one two eight six eight one two eight six এই হেল্প নাম্বারে আপনারা ফোন করতে পারেন কোনো সমস্যা হলে। এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় তার নেটওয়ার্ক দিয়ে তিনি এগুলো দেখে নেবেন। অত্যন্ত কঠিন সময়, বিজেপি কিন্তু একটা ষড়যন্ত্র করেছে, বৈধ ভোট বাদ দিয়ে নির্বাচন করে তারা জিততে চাইছে এই বাংলায়। উন্নয়নের কাছে বিজেপি হেরে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কাছে হেরে গেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কাছে হেরে গেছে। তারা এখন ষড়যন্ত্র করে বাংলায় ক্ষমতা আসতে চাইছে এসআইআর করে, অর্থাৎ বৈধ যারা ভোট আছে তাদেরকে বাদ দিয়ে তারা ক্ষমতায় আসতে চাইছে। আপনাদেরকে অভয় বানিয়ে আমরা শুনিয়ে দিলাম, আগামীকাল চার তারিখ এসআইআর শুরু হচ্ছে। বাংলার মুখ্যমন্ত্রী কিন্তু কালকের কলকাতার রাজপথে লক্ষ লক্ষ মানুষকে নিয়ে একটা বার্তা বিজেপিকে দিতে চাই, নির্বাচন কমিশনকে দিতে চাই, আমরা জেগে আছি প্রহরীর মতো। একটা বৈধ ভোট যদি বাদ যায়, বাংলা থেকে লাখো লক্ষ মানুষ নিয়ে আমরা দিল্লি নির্বাচন কমিশনের কাছে রাজনৈতিকভাবে বোঝাপড়া করে নেব। এই বার্তা আগামীকাল আমাদের নেত্রী, বাংলার উপকার, বাংলার আপামর মানুষের নেত্রী।